পরম প্রেমময় পরম পিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ঠাকুর কখনো ভুলের সঙ্গে আপোষ রফা করেন না। ঠাকুর কখনো ভুলের সঙ্গে আপোষ রফা করেন না। তিনি চির অচ্যুত, চির নিরস। ধর্মের এই চলমান জীবন্ত স্বরূপ দেখে মানুষ বুঝতে শেখে, ধরতে শেখে ধর্মটা কি, আর চলতেও শেখে ধর্মের এই পথে। কল্পনার কুঠুরি ছেড়ে বেরিয়ে এসে দিনের আলোতে প্রকৃত ধর্মকে মুখোমুখি প্রত্যক্ষ করে সর্ব ইন্দ্রিয় দিয়ে। আমাদের মনের জগতের ধর্মবোধ বোধের সঙ্গে তাঁর সবটা হয়তো খাপ খায় না, কিন্তু তাই বলে তাকে যদি আমরা আমাদের মনের মতো করে পেতে চাওয়ার চেষ্টা করি সেটা ভালো নয়। তাতে আমরা তাঁর হব না, তদনুগ আত্মনিয়ন্ত্রণও হবে না, বিবর্তনও হবে না। হৃদয়ে রক্তমোক্ষণ হতে থাকলেও সেদিকে ভ্রুক্ষেপ না করে তার তালে তালে পা ফেলে চলতে হবে আমাদের, তাকে চির অভ্রান্ত ও চির মঙ্গলময় জেনে। দিব্য জীবনের পথে প্রধান সম্বলই হল আদর্শ বা ইষ্টে নিরল নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাস। আমরা এখানে উপস্থিত সবাই ঠাকুরের চরণতলে আশ্রয় নিয়েছি, তাঁরই নির্দেশে মতন কেউ কেউ স্বস্তিনী ব্রত পালন করি। আমরা সত্যি খুব ভাগ্যবান। এখানে বসে যে সমস্ত অনুষ্ঠানগুলো হচ্ছে, আমি আমার অনুভূতির কথাগুলোই বলতে চেষ্টা করছি। চুপ করে শুনছিলাম প্রায় প্রথম থেকেই।
প্রার্থনা দিয়ে, বাণী পাঠের মধ্যে দিয়ে, সঙ্গীতের মধ্যে দিয়ে, সর্বশেষ কীর্তনের মধ্যে দিয়ে প্রত্যেকেরই উদ্দেশ্য একটাই, ঠাকুরের কাছে, জীবজগতের সৃষ্টির মালিকের কাছে একই নিবেদন বিভিন্ন আঙ্গিকে বলা হচ্ছে, তা হলো প্রতি প্রত্যেকের মঙ্গল। একমাত্র সৎসঙ্গীরাই এই দিবা রাত্রি, সেই প্রত্যুষে সকাল থেকে সন্ধ্যা রাত্রে অবধিও প্রতিদিন একইভাবে এই আরাধনা করে চলেছে। এটাই হলো এই ধর্মের সাধনা, যেটা আমরা অতি সহজে ঘরের মধ্যে বসে কি সুন্দর ছোট্ট একটা ফোনের মাধ্যমে আজ সারা বিশ্বের মধ্যে আমরা প্রভুর আদর্শ, তার নিষ্ঠা, তার চলার যে নির্দেশগুলো আমরা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে পারছি। সেদিক দিয়ে ভাবলে সত্যি আমরা ভাগ্যবান। তো যাই হোক, মানুষের সুস্থতা অসুস্থতা, জীবন ও মৃত্যুর মূলে ক্রিয়া করে তার ইচ্ছা শক্তি। মানুষের সুস্থতা অসুস্থতা, জীবন ও মৃত্যুর মূলে ক্রিয়া করে তার ইচ্ছা শক্তি। এই ইচ্ছা শক্তির মূলে আছে আবার প্রেম। কারো প্রেম যদি বিশ্বপ্রেমী, অখণ্ড জ্ঞান কর্মময়, বৈশিষ্ট্যপালী আপন পুরুষে কেন্দ্রায়িত ও সুসংন্যস্ত হয়, তৎস্বার্থ প্রতিষ্ঠার আগ্রহ দীপনায়, তখনই সে জীবনের একটা পূর্ণতম চিরায়ত সার্থক অর্থ ও উদ্দেশ্য খুঁজে পায়। সেই নিখিল কল্যাণকামী ভাগবত উদ্দেশ্য প্রাণতাই দেয় মানুষকে অন্তহীন চিন্তাশীলতা ও সক্রিয় সুকেন্দ্রিক সেবা তৎপরতার অনির্বাণ প্রেরণা। এই বিশাল আত্মিক সন্বেগ, অর্থাৎ চির চলৎশীল উৎস প্রীণন প্রাণ লোকমঙ্গল সাধনী সন্বেগই সুপ্ত জীবন সন্দীপনাকে প্রজ্বল জ্বলন্ত করে অনন্ত ভিসারী করে তোলে আমাদেরকে। বাঁচা ও বাঁচবার ইচ্ছা ও আবেগ দাও দহনী হয়ে ওঠে। বাধা তাকে নিরস্ত করতে পারে না, বাধাকে বাধ্য করে জীবন সাধনার সেবক করে সে দুর্বার গতিতে এগিয়ে চলে জীবনের নব নব দিগন্তকে অধিগত করতে। এমনি করেই মানুষের জীবন, বল, বিক্রম, আয়ু, উৎসাহ ও কর্মশক্তি উল্লম্ফী হয়ে চলে। এই হলো স্বাস্থ্য সংবর্ধনের গোপন রহস্য।
এরই সঙ্গে এই শরীরের সত্তাকে সঙ্গে সুনিবিড় সম্পর্ক হচ্ছে মনের। মন বড় চঞ্চল, তাকে ধরে রাখা, সুকেন্দ্রিক করে রাখা যতটা কঠিন, ঠিক তত ততটাই সহজ হয়ে আসে শুধু যেগুলো আমার পরম পিতা না করেছেন আমি সেটাও না বলবো, যেটাই তিনি হ্যাঁ বলেছেন আমি সেটা হ্যাঁ বলবো, তখন আমার মন আপসেই ঠিক হয়ে যাবে। যেখানে কন্ট্রাডিকশন হবে মনের মধ্যে, সেখানেই মন আরো বিচলিত হয়ে যায়। আমি রামের কথা শুনবো না শ্যামের কথা শুনবো, যাদবের কথা শুনবো না মাধবের কথা শুনবো, এইভাবে যদি আমি ভাবতে থাকি তখন আমার মন হয়ে যায় চঞ্চল। অথচ ঠাকুর বলছেন সুকেন্দ্রিক হয়ে থাকতে, অর্থাৎ একটা সুইয়ের মধ্যে, অর্থাৎ একটা শুভর মধ্যে মনটাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে এই মন আমাদের অনেক অনেক দূরে নিয়ে যাবে। যেই দূরটা হলো আমাদের সকলের যে এত সাধনার মূলে আমাদের পাওনা, আমাদের পাওয়ার যে আবেদন, সেটা হলো ঈশ্বর প্রাপ্তি। হ্যাঁ, মনটাকে ধীর স্থির করে নিতে পারলে আমরা সবাই তখন সেই ঈশ্বর প্রাপ্তির যোগ্য হয়ে উঠব। এই আমার বিশ্বাস। আমার পরম পিতার ঠাকুর চরণে এসে আমার এই বিশ্বাসটা হয়েছে। কেন বলে আমি নিজে মাঝে মাঝে অবাক হয়ে যাই। আমি তো এত কথা ধর্ম সম্বন্ধে, জীবনে দর্শন সম্বন্ধে বিশ্বাস করুন কিছুই জানতাম না। আজকে যে অনেক জেনেছি তাও নয়, কিন্তু একটা মূল জিনিস জানতে পেরেছি পরম পিতার সান্নিধ্যে এসে, জীবন বলতে কি বোঝায়। আমার এই জীবন, আমি অসিত সেনগুপ্ত নাম দিয়ে জন্মগ্রহণ করেছি, সেদিনের থেকে আজ বাহাত্তর বছর ধরে আমি আছি। একটা নির্দিষ্ট সময় অবধি থাকবো, আপনা আপনি আবার সব ছেড়ে চলে যাব যেখান থেকে এসেছি সেখানেই। ঠাকুর শিক্ষা দিয়েছেন, ঠাকুর বলতে চেয়েছেন, তোকে পাঠালাম কিসের জন্য, কি কাম করলি সেখানে, কি করলি তুই? শুধু নিজের খাওয়ার দিকে তাকালি, নিজের পরিবার দিকে তাকালি, পাশাপাশি লোকগুলো যে মরে যেতেছে তাদের দুঃখ যন্ত্রণার কথা কিছুই বললি না। এই কেমন পাঠালাম আমি তোরে? তাহলে পরম পিতা তো খুশি হবেন না। খুশি হবেন যদি দেখেন এই এখানে যারা আমরা উপস্থিত আছে, চিন্তামোহন দাদা আছে, মায়েরা আছেন, দাদারা আছেন, এই যে আমরা বসে সাধনা করছি, হ্যাঁ এটা সাধনা, ওই গুহার মধ্যে গিয়ে যেমন বছরের পর বছর কোনো সাধু কোনো ভগবানের সাধনা করে, এটাও কিন্তু তাই, কোনো অংশে কমতি নয়। আমাদের এতখানি স্বাধীনতা দিয়েছেন এবার আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আমরা ঘরে বসেই কত সুন্দর করে আজকের এই ধর্ম সম্বন্ধে আমরা কথা লেনদেন করছি, কথার মধ্যে দিয়ে শিখবার চেষ্টা করছি, জীবনের মূল্যায়ন করতে শিখছি, জীবনের দর্শনটা কি, সাহিত্য কি, চিত্ত কি, সমস্ত কিছু আমরা এখান থেকে পাচ্ছি কত সহজ সরলভাবে। পরমপিতা আমাদের এবার এইভাবেই সব শিক্ষা দিয়েছেন। যাই হোক, যেহেতু সময় কুড়ি মিনিট, প্রসঙ্গতে ঢুকলে ঠাকুরের প্রসঙ্গ আমার ব্যাখ্যায়, আমার অভিজ্ঞতায়, অনুভূতিতে কুড়ি মিনিট কেন, কুড়ি দিন দিলে কেন, কুড়ি বছর দিল কেন, আমার টোটাল জীবন একবারের জন্য দিল কেন, আমার মনে হয় একশো বার জন্ম নিল তবুও তার কথা শেষ করা যাবে না। কারণ মানুষ পৃথিবীর বুকে যতদিন থাকবে তারও কথা অমৃতের মতন প্রতিটি মানুষের পেছনে পেছনে থাকবে, নইলে এছাড়া বাঁচার বা বারবার কোনো রাস্তা নেই। আজ এটা আমাদের কাছে খুব পরিষ্কার। তাই আমি কুড়ি মিনিটের মধ্যে যেটুকু টুকটুক করে বলতে পারি, ইচ্ছা হলো মনের মধ্যে, সারাদিন তো এই নিয়ে থাকি, যখন যেটা মনের মধ্যে আসে বলি। তাই আজকে যখন মন নিয়ে কথা বলছি আর শরীর নিয়ে, তা শরীর সুস্থ নিয়ে ঠাকুরের কথাই যা বলছি সবই ঠাকুরের কথা। হয়তো আমি একটু ব্যাখ্যাগুলো এরমভাবে করছি, আমার উদাহরণ দিচ্ছি, কিন্তু মোট মোদ্দা কথাগুলো সম্পূর্ণ ঠাকুরের, এখানে আমার কোনো ক্রেডিট নেই। তো ঠাকুর বলছেন শারীরিক ও মানসিক স্বাস্থ্য উন্নয়নের জন্য, শারীরিক ও মানসিক স্বাস্থ্য উন্নয়নের জন্য যেমন সামাজিক, রাজনৈতিক, শিক্ষানৈতিক এবং অর্থনৈতিকের ব্যবহার পরিবর্তন সাধন করতে হবে, প্রত্যেকের বিহিত ধারণ পালন পোষণের প্রতি লক্ষ্য রেখে তেমনি প্রতিটি ব্যক্তির অন্তর্জীবন ও বহির্জীবনকে পরিশুদ্ধ ও প্রতুল করে তুলতে হবে ভাগবত ছন্দে। অমূল্য কথা। আমাদের জীবনকে যদি আমরা পরিশুদ্ধ করতে চাই, নিশ্চয়ই চাই, চাই বলেই তো সৎসঙ্গে এসছি, সৎ মানুষ হব বলে, জীবনে দেবমানব তৈরি করবেন ঠাকুর, সেই ঠাকুরের তৈরি হওয়ার কারখানায় তো আমরা এসছি সবাই। তাহলে এখানে বলছেন যে প্রত্যেকটা ব্যক্তির অন্তর্জীবন ও বহির্জীবনকেও পরিশুদ্ধ ও প্রতুল করে তুলতে হবে ভাগবত ছন্দে।
আর এই পরিশুদ্ধির জন্য চাই সদাচার পরিপালন। সদাচার মানে বাঁচা বাড়ার আচরণ, বাঁচা বাড়ার আচরণ, তাকে এক কথায় সদাচার বলে। এইবার এই সদাচারও আবার তিন রকমের হয়: শারীরিক সদাচার, মানসিক সদাচার ও আধ্যাত্মিক সদাচার। এই শারীরিক সদাচার মানে হচ্ছে আহার বিহার, চাল চলন, আচার নিয়ম, বাক্য ব্যবহার, কাজকর্ম এমন সূচি শুদ্ধভাবে পরিচালনা করতে হবে যাতে সপরিবেশ রোগ ব্যাধিকে এড়িয়ে জীবন সন্বেগকে দৃপ্ত করে তোলা যায়। পরম পরিচ্ছদ, বেশভূষা, সাজসজ্জা, সৌন্দর্য চর্চা প্রভৃতির বৈশিষ্ট্যনারূপ সুরুচিসঙ্গত স্বাস্থ্যসম্মত সাত্ত্বত বিন্যাস বিনায়নও সদাচারের অঙ্গ। ঠাকুরের বাংলা তো আমিও বুঝতে গেলে আমাকে শব্দকোষের অর্থ বই নিয়ে নিয়ে দাগিয়ে দেখে আজকে কিছুটা বুঝতে শিখেছি। বড় কঠিন ঠাকুরের বাংলা, তবুও বলতে হয় তাঁরই কথা তাঁরই মতন করে বলতে হয়। একটু শুনুন, ভালো লাগবে। বিলাসিতা, বাহুল্য ও কৃত্রিমতা সদাচারের সঙ্গে সঙ্গতিশীল নয়। মানুষ পরিবার পরিবেশের সঙ্গে অচ্ছেদ্যভাবে জড়িত, তাই শুধু নিজের সদাচার পালন করলেই হবে না, পরিবার পরিবেশকেও পরিচ্ছন্ন, প্রাণোদ্দীপী ও পবিত্র করে তুলতে হবে। মানুষের জীবিকা ও সংসর্গও হওয়া চায় সত্তা পোষণী ও আনন্দ উদ্দীপী। এই সব কিছুই হচ্ছে শারীরিক সদাচারের মধ্যে পড়ে। আর মানসিক সদাচারটা হলো কি, আমি খুব ছোট ছোট করে বলছি যেহেতু কুড়ি মিনিট সময়, একটু শুনুন, ভালো লাগবে। মানসিক সদাচারে ঠাকুর কি বলছেন? মানসিক সদাচার বলতে বুঝায় চিন্তা শক্তি, বোধ শক্তি, আবেগ, ইচ্ছা শক্তি, ভাবপ্রবণতা, উদ্দেশ্য প্রাণতা ইত্যাদিকে এমনভাবে বিনায়িত ও নিয়োজিত করা যাতে সর্বপ্রকার মানসিক বিভ্রান্তিকে পরিহার করে সুস্থ, স্বস্থ, উৎসাহী, বলিষ্ঠ মন নিয়ে সৃজনশীল প্রচেষ্টার পথে নিজের ও অপরের বাঁচা বাড়ার বুনিয়াদকে সুদৃঢ় ও সংহত করে তোলা সদাচার। আবারও বলছেন, সব চিন্তা বা শুভ সন্নেক যদি বিহিত আচরণে অভিব্যক্তি লাভ না করে তাহলে কিন্তু মানসিক সদাচার সুসম্পূর্ণতা লাভ করে না।
মানসিক সদাচারকে পুষ্ট করতে করতে হলে চায় জপ ধ্যান, আত্মবিচার, আত্মবিশ্লেষণ, আত্মসংশোধন, সাধু সঙ্গ, সদ্গ্রন্থাদি পাঠ, জ্ঞানানুশীলন, সৎপ্রসঙ্গ, উচ্চ চিন্তা, উৎকর্ষ অভিধায়না, প্রীতি প্রসারণী প্রয়াস, উদ্ভাবনী বৃদ্ধি, উদ্ভাবনী বৃদ্ধি, গবেষণা, সুকেন্দ্রিক পরার্থ বরদা ইত্যাদি ইত্যাদি। সততা, সুনীতি ও সামাজিক ন্যায় বিচারের অনুবর্তন ও প্রতিষ্ঠাই হল মানসিক সদাচারের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। অসৎ নিরোধের অপরিহার্য অঙ্গ হল এই মানসিক সদাচার। আরেকটি বললাম কি, আধ্যাত্মিক সদাচার। আমি খুব ছোট ছোট করে বলছি সময়ের দিকে তাকিয়ে। আধ্যাত্মিক সদাচার বলতে ঠাকুর কি বোঝালেন? ইষ্টেক লক্ষ্য অচ্যুত সক্রিয় সুনিশ্চিত চলন। মানেটা কি? ইষ্টেক লক্ষ্য মানে ইষ্টকে লক্ষ্য করে চলা, অচ্যুত সক্রিয় সুনিষ্ঠ চলন, অচ্যুত একদম ডিটারমাইন্ড, কমপ্লিটলি ডিটারমাইন্ড হয়ে, সুনিষ্ঠ মানে নিষ্ঠাটা সুসহকারে চলতে হবে। এটা হলো আমার আধ্যাত্মিক সদাচারের প্রথম। এর ভিতর দিয়েই সম্ভব হয় জীবনের বহুমুখী, বিচ্ছিন্ন, পরস্পর বিরুদ্ধ, বিচিত্র প্রবৃত্তি, পরিস্থিতি, প্রয়োজন, প্রকোষ্ঠ, বিভাগ, ভাবনা, কামনা, সমস্যা, সংঘাত, ধারা, উপাদান, উপকরণ ও দিক চক্রগুলির সুসমন্বয়ীকরণ। হয়তো অনেকে মনে থাকবে না, কত কথা বলে ফেললাম, ঠাকুরই বলেছে। একটা জিনিস খুব খেয়াল করে দেখবেন, খুবই সহজ ব্যাপারটা, বোঝার এত দরকার পড়বে না। সবটার মূলেই তিনি খালি বলতে যাচ্ছেন তোমাকে বড় সুন্দর করে চলতে হবে। তোমার চলা, বলা, করা, আহার, পরিষ্কার পরিচ্ছন্ন সাজ পোশাক পরা, যথাসম্মত সবার সঙ্গে মিলনটা, যোগাযোগগুলো খুব সুসম্পর্কভাবে রাখে। অর্থাৎ প্রত্যেকটা আমাকে ওই ছোটবেলায় যে আমাদের বাবা মা বলতেন মিথ্যা কথা বলবি না, সবসময় সত্য সত্য পথে চলবি, এই ঠিক সেই রকমই যেন আমাদের পরম পিতা, সত্যিই তো তিনি আমাদের পরম পিতা, ধরে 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 আমাদের প্রতি প্রত্যেককেই এই জিনিসটা তিনি বলে গেলেন আমাদেরই মঙ্গলের জন্য। নইলে এইভাবে না চললে অতীত, বর্তমান, ভবিষ্যৎ, অন্তর, বাহির, বৃত্তি সত্তা, ব্যষ্টি স্বার্থ, সমষ্টি স্বার্থ, ব্যক্তি স্বাতন্ত্র্য, সামাজিক ঐক্য, বস্তুতান্ত্রিকতা, আত্মিকতা, সহনশীলতা, অসৎ নিরোধ, ইহকাল পরকাল, দেহ মন ইত্যাদি নানা বৈপরীত্যের সামঞ্জস্য করে জীবনটাকে একটা সর্বতোমুখী সঙ্গতিশীলতার ধীরভূমিতে প্রতিষ্ঠিত করা যায় না। তাহলে বুঝতে পারছেন ঠাকুর কি বলতে চেয়েছেন? একটা জীবনকে যদি সুন্দরভাবে প্রতিষ্ঠিত করা যায়, করতে হয়, তাহলে আমাদেরকে এইরকম ধরনের ভাবে চলতে হবে। এবার চলবো কি চলবো না সবটাই আমার উপর, আমাদের উপর নির্ভর করছে। তিনি মঙ্গলময়, তিনি প্রেমময়, তিনি দয়াময়, তিনি যা সবটাই তিনি আমাদের করে দিচ্ছেন, বলে দিচ্ছেন। এবার কাজ আমাদের শুধু চলা, আমাদের চলা আর তার তাকে খুশি করা, এইটাই তো আমাদের কাজ। আর ওই অসঙ্গতি, স্ববিরোধিতা ও দ্বন্দ্ব দীন্যতা যার ভেতর যত বেশি, তার শারীরিক ও মানসিক অপুটতা ও অস্বস্তির সম্ভাবনাও তত বেশি। দেখুন, একটা কথার মধ্যে দিয়ে কত সুন্দর তিনি বলে দিলেন। আমরা সৎসঙ্গীরা বা সৎসঙ্গী না হলেও অনেকেই যে আমরা বলি যে আমাদের শারীরিক মানসিক খুব খারাপ, এই নানান ইয়েতে আছি, নানান মানসিক জ্বালায় আছি, নানান শরীরের রোগ ব্যাধি আছে। ঠাকুর বলছেন কি যে ওই ওই আগের যে ক্রিয়াকর্মগুলো সেগুলি যদি আমরা সুনিষ্ঠভাবে না করি, তখন ওই অসঙ্গতি, স্ববিরোধিতা, নিজের সঙ্গে নিজের বিরোধ, দ্বন্দ্বদীর্ণতা, এটা আমাদের ভিতর যত বেশি আসবে, আমরা ততভাবে শারীরিক আর মানসিক থেকে অপুটতা ও অস্বস্তির সম্ভাবনা ক্রমান্বয়ে বাড়িয়ে নিয়ে যাব। কিন্তু এটা বাঁচার পথ নয়। বাঁচার পথ হচ্ছে সুস্থ, স্বাভাবিক, সুন্দর, সহজ, সরলভাবে চলা। আজকের এইটুকু থাক, আমার সময় হয়ে গেছে। প্রত্যেকেই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর একটা অনুরোধ আমি সবসময়ই করি, পরমপিতা আমাদের কাছে একটা জিনিস চেয়েছেন, হ্যাঁ পরমপিতা চেয়েছেন, সেটি হলো একটি মানুষ। আমরা সারা মাসে প্রত্যেকে একটু চেষ্টা করে দেখি না, তিরিশ দিনে তিরিশ জন মানুষের কাছে গিয়ে ঠাকুরের কথা বলে, নিশ্চয়ই তারও তো অনেক সমস্যা আছে। সমস্যার সমাধানকারী যখন আমরা এরকম একজনকে পেয়েছি, পরমপিতাকে, তাদের তাদের কাছে যায়, তিরিশ দিনে তিরিশ জনে গেলে আমি নিশ্চিত, আমি দেখেছি, আমি কাজটা করি, তিরিশ দিনে গেলে অন্তত একটা কেন পাঁচজন ঠাকুরের চরণে আসবেই আসবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে প্রতি প্রত্যেককেই আমার আনন্দিত জয়গুরু।